আমার মন কেমন কেমন করে না সবার মতো।
কিন্তু আপনাকে দেখলে তো আমার মন কেমন কেমন করে।
এখানে কি এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকে অন্যরকম বাজবে? ধুমতানা না না না।
স্যার বাদ দেন।
আরে না, আমার বন্ধু পাগল না, এরকম মেয়ে দেখলে পাগল তো একটু একটু শাস্তি হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জানি না কতটা ঠিক কথা বলছি, কিন্তু রমজান মাসে যখন আমার বন্ধু জামা খুলতে দেখলে যা করে। ভাই আমার এই বন্ধুটি অনেকদিন ধরে সিঙ্গেল তো, তাই এমন করলো।
নাকি কোটি টাকার মামলার বই একসাথে।
ওরে বাপরে, এইগুলো আমি কি দেখতেছি ভাই? এদের ব্যাপারে আমি কি বলবো, এরা কিছুদিন পর পর এগুলো কি করতেছে। 100 কোটি টাকার মামলা, এই জন্যই তো ফিরে আইছে হালায়। আরে আমার বন্ধু তার বোনকে নিয়ে একটা ভিডিও বানাইতেছে আর কি, বুঝছেন? উড়ি বলল, এটা আমি কি দেখছি? আমার বন্ধু তো বলছিল এটা তার বোন। ভাই আমিও আলম ভাইয়ের সাথে একমত, আমাদেরকে উঠিয়ে নিয়ে যাও। আজকের এই পর্বে থাকছে ভালোবাসা নামে নষ্টামি। শেষে তো এমন এমন কিছু ভিডিও দেখানো হবে যেগুলা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। হিরো আলম ভাইয়ের মতো আপনারাও বলে উঠবেন আল্লাহ আমাকে উঠিয়ে নাও। তাহলে এখনই আমাদের সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখতেই থাকুন। অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক।
इज्जत का सवाल है।
चुप कर बे कुत्ते।
झुकूंगा नहीं।
চিন্তা করে নাকে টিপ দিলে এখনো দুধ বের হবে, আর তারা কি করে? এটা পবিত্র মাহে রমজান মাস চলতেছে, কিন্তু ভাই তারাবি পড়ার সময় কিছু ছেলে মেয়ে তো এইরকম ভাবে মেলামেশা করতেছে, কিন্তু এইখানে ও তো সবকিছু পার করে ফেলেছে।
এইটা আমরা জানতাম।
হ্যাঁ আমিও জানতাম একজনের সাথে একজন প্রেম করে, কিন্তু একজনের সাথে দুইজন।
আগে যে একটা সম্পর্কে ছিলাম বা একটা রিলেশনে ছিলাম, আমরা এখন আর কোনো রিলেশনে নাই। এখন লেলা লেলার মতো থাকবে, আমি আমার মতো থাকবো।
রুকো যারা, সবর করো।
কিছুক্ষণ আগে যা বললো,
এখন লেলা লেলার মতো থাকবে, আমি আমার মতো থাকবো।
কিন্তু সন্ধ্যা হতে না না হতেই দুইজন এক জায়গায়, আল্লাহ জানে রাত্রি কি করে। আমার বন্ধু ভাবতেছে হাই হাই, ওর জায়গায় যদি আমি হইতাম তাহলে কত না ভালো হইতো। কি সুন্দর করে দুলাভাই ডাকতেছে, হাই রে এমন শালি যদি পাইতো আমার বন্ধু তাহলে কি না কি মজা হইতো রে।
আমি আমার বান্ধবীর সাথে আছি, আমি কোনো ছেলে ফ্রেন্ডের সাথে যাই? আচ্ছা তুমি আমার সাথে কথা বলো, সবসময় শুধু সন্দেহ করো। এক কথা বলতো তো ভাইয়ের সাথে। হ্যালো সাকিব ভাইয়া। কি বললি? হ্যালো রাকিব ভাইয়া।
রুকো যারা।
না না শিমুল ভাইয়া।
মজা আয়া।
Hello hello.
দেখলেন তো কোনো ছেলের সাথে ঘুরতে যায় না, কিন্তু তারপরও এতগুলা ঘুরতে গেলে আল্লাহ জানে কতগুলা টাকা।
বাবু আমি বিয়ের দিনে কি পরবো, শাড়ি নাকি লেহেঙ্গা?
দিনে কি পরবা জানি না, বাট রাতে কিছু না পরলেও চলবে।
মাদারচোদ।
ভালোবাসার নামে নষ্টামি এমনি এমনি বলেছিলাম, প্রমাণ পেলেন তো আপনারা কেমন নষ্টামি করছে ভালোবাসার নামে। বলতে না না বলতে এখানে আরো বড় এক নষ্ট সাগর আইসা পড়ছে। তো আমরা দেখতেই পাচ্ছি সিস্টেম যা আছে সিরা ফাইরা সব শেষ করে ফেলছো।
ওরে বাবা রে বাবা।
আরে জলিল সাহেব, বাবার এটাই খেলা আপনার। এখানে দেখেন বড় বাবা বসে রয়েছে, বুঝছেন? শরীরে এখন পুরোপুরি জোশ আছে, মনে হয় বাবা এক ডোজ বাড়াইয়া দিয়ে দিছে।
ये जो बॉडी आपका है, जो बॉडी है, उस ये संतुष्ट कर पाती है?
জি।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
रात में सब कुछ होता है ओकेला?
আরে মারুফ ভাই তেমন কিছু বলে নাই, বলছে রাত্রে সবকিছু হয়, এজন্যই তো বলি আমরা ছেলেরা এত সিঙ্গেল কেন। মজা তো আসবে, ডান্স দেখায় না শরীর দেখায়, এজন্যই তো কুত্তা কামের কামড়াই করছে।
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
আরে ভাই ওনা বাইসে আছে, কিন্তু পোলাপানগুলা কি করতেছে?
जब शादी हो गया है तो देखे जाएगा आगे क्या होगा।
मनाइएगा स्वागत जी।
তুমি সব কি বলছো?
ওরে আল্লাহ, এখানে পোলাপান দিয়ে দেখি পোলার মাইরে লেগে ধরে সরবো না, সেই জন্যই তো বলি গেছে সব। বুইরাই সকালে উঠে দেখবো মরে গেছে টুকু, মরে গেল আর ও দেখবো কেমনে। তারপরে দেখেন কি করতেছে এইগুলা, দেখছেন তো পোলাপান গুলা কি করবো যদি বুইরাই করে। এই বুইরার জন্য অনেক পোলাপান সিঙ্গেল, তাই বুইরারে যাওয়ার আগে ঢুকাই দেওয়া দরকার। আপনারা কি বলেন? ওরে সর্বনাশ, চুম্মো মানুষে এইভাবে খাওয়ায়, এই জন্যই তো বলি শাক সবজির দাম এত কমছে কেন। না আজকে আর কিছু শোনাবো না, আজকে আর কিছু শোনাবো না, যা শোনানে দর্শকরাই শোনাবে।
জান।
यही नहीं, अभी और सुनिए।
প্রেম না হলে পায় কি মন, তাই প্রেম করেছি আরে বুইরা হালার পো হালা, প্রেম তো করছো ঠিক আছে, কিন্তু এগুলো কি ভিডিও করে পোলাপানের কইল যাতে আঘাত করা দরকার আছে কোনো?
সাহস দেখে খুব ভালো লাগলো।
এমন কিছু না, এইখানে সেম ভাবে নষ্টামি চলতেছে ভালোবাসার নামে, বুঝলেন তো? এইখানে আর কি বলবো আমি। বন্ধুরা আপনারা ভিডিওতে একটা লাইক করবেন আর বলবেন যে কোন পার্টটা ভালো ছিল, ভালো লেগেছিল আপনাদের।
हे गंगे मैया, अब तक जो भी पाप किए सबको माफ करना।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ এটা তো ভালো কথা হবে বন্ধু, রমজান মাস উপলক্ষে ভালো হয়ে গেছে, কিন্তু এইটা কি বন্ধু তো যাই যা কিছু করছিল দূর সালা সবকিছু আবার নষ্ট হইয়া গেছে। হাই রে আল্লাহ।
हे क्यूटीज, तो ये मैं हूँ
और मैं इन सब का बंदा हूँ।
দেখলেন তো নষ্টামি কাকে বলে। এইদিকে আমার বন্ধু একটা পায় না, এর হালার বেড়ায় দেখেন কইটা লইয়া ঘুরতাছে, আরে কি করা দরকার।
इतने करीब मत आओ, मैं तुम्हें बर्बाद कर दूंगा।
मैं बर्बाद होना चाहती हूँ।
কি আর বলবো, এই জ্বালা যারা সিঙ্গেল আছে তারাই বুঝবে, আর কেউ বুঝবে না। প্রেম করা কত মজা, হাইরে জামাই রাইখাও প্রেম করতেছে, তাই জামাই অফিস থেকে আইসা দেখে কি এগুলা কি চলতেছে। উনি তো মনে করছে অনেক চালাক, প্রেমিকাকে ভাগাই দিছে, কিন্তু এইটা কি, ওরে বাপ রে। আরে দোস্ত ভিডিওতে লাইক করো, আর ওই যে সাবস্ক্রাইবের বাটন আছে না, ওইটাতে কেমনে মারবা, লাথি মারবা না উষ্টা মারবা ওইটা আমি বুঝি না, শুধু ক্লিক হইতেই হবে। দেরি না কইরা এখনই ক্লিক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য।